নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, একটা খবর আমি আপনাদের দিচ্ছি এবং সেই খবরটা আপনারা সবাই জানেন এবং সেই খবরের পরিপ্রেক্ষিতে আমি শিলচরের একটা প্রসঙ্গ এখানে আনব এবং আমি এই বিষয়ে আপনাদের দিকে দৃষ্টিপাত করতে চাইছি। আপনারা জানেন যে গৌহাটি হাইকোর্ট এখন যেখানে আছে সেখান থেকে সরানোর একটা সিদ্ধান্ত সরকার নিতে যাচ্ছে এবং সরকার বলছে যেটা উত্তর গৌহাটিতে নেওয়া হবে, নর্থ গৌহাটিতে, এবং সেখানে একটা জুডিশিয়াল ক্যাম্পাস তৈরি করা হবে। কিন্তু সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে পথে নেমেছেন গৌহাটি হাইকোর্টের আইনজীবীরা এবং তারা সরকারের সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছেন এবং তাদের বক্তব্য হলো যে হাইকোর্ট একটা ঐতিহ্যবাহী জায়গা, এই হাইকোর্ট, কারণ অসমের ইতিহাসের সঙ্গে গৌহাটি হাইকোর্টের একটা অঙ্গাঙ্গিভাবে সম্পর্ক রয়েছে। তো গৌহাটি হাইকোর্ট এখান থেকে সরালে একটা ঐতিহ্যকে অবমাননা করা হলো এবং মানুষ তার ঐতিহ্যকে রক্ষা করে, যে কোনো মূল্য দিয়ে মানুষ তার ঐতিহ্যকে রক্ষা করে। সুতরাং গৌহাটি হাইকোর্ট হলো গৌহাটির, আসামের মানুষের বা গোটা গৌহাটির একটা ঐতিহ্য। এটাকে এখান থেকে সরানো ঠিক হবে না এবং তারা এটা কোনোভাবেই মেনে নেবেন না, এটা জানিয়েছেন। এবং তারা সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন যে তারা কোনো অবস্থায় হাইকোর্টকে এখান থেকে নিয়ে যেতে দেবেন না। এই কথার ফাঁকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ খবর দিচ্ছি, সেটা হলো আপনারা আপনাদের যারা যারা অভিভাবকরা আছেন বা যারা যারা ক্লাস 11 বা 12-এ কম্পিউটার নিয়ে পড়ছেন, তারা সেখানে কম্পিউটারটা খুব ভালো করে শেখানো হয় না। তো এই সব কম্পিউটার প্রশিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়ার জন্য রয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ সঞ্জীব সেন, যিনি জাতীয় তথা আন্তর্জাতিক স্তরে স্কুল থেকে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটির কম্পিউটার বই লিখে ইতিমধ্যে নজির সৃষ্টি করেছেন। অনেকগুলো বই তিনি লিখেছেন। তার মতো একজন পণ্ডিত ব্যক্তি প্রশিক্ষণ দিচ্ছেন ক্লাস 10 এবং 11-এর ছাত্রছাত্রীদের কম্পিউটার কিভাবে শিখতে হয় এবং তার প্রশিক্ষণ পেলে এইসব ছাত্রছাত্রীরা কম্পিউটারের ক্ষেত্রে আগামীতে একটা উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন, ভবিষ্যৎ তৈরি করতে পারবে। এটা আমি এটা বুঝতে পেরেছি। তো তার সঙ্গে যোগাযোগ করার নাম্বার হলো 813395636363। নাম্বারটা স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন, আমি এখানে এই গুয়াহাটি হাইকোর্টের প্রসঙ্গে আমি এই জায়গাটা আনলাম। এই খবরটা যখন আমি দেখছিলাম তখন আমি ভাবছি মনে মনে, এবং যেটা ভাবছি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো কাল যদি সরকার সিদ্ধান্ত নেয় যে শিলচরে যে আদালতটা আছে, কোর্ট চত্বর আছে, সেখান থেকে কোর্টটাকে যদি স্থানান্তরিত করে কোনো জায়গায় নিয়ে যায়, তাহলে সেটা কীরকম হবে? দেখুন, সরকার অনেক কিছু স্থানান্তর করতে পারে, করার অধিকার আছে, কিন্তু কিছু কিছু জিনিস আমাদের ঐতিহ্যের সঙ্গে এমনভাবে জড়িয়ে গেছে যে সেটাকে সরালে মনে হচ্ছে যেন অনেক কিছুই বদলে ফেলা হয়েছে, একটা মানসিক আঘাত মানুষ পেয়ে যান। ঠিক সেইভাবে কালকে যদি ধরুন গুয়াহাটি হাইকোর্ট আজকে সরানো হয়, তাহলে কাল পরশু বা আগামীতে হয়তো শিলচরের যে আদালতটা আছে সেটাকে এখান থেকে সরিয়ে অন্য কোনো জায়গায় নিয়ে যাওয়া হতে পারে।
তো এরকম কথাবার্তা চলছে। এটা কতটুকু যুক্তিযুক্ত সেটা আমি ঠিক সেই দিকে আমি যাচ্ছি না, কিন্তু একটা প্রশ্ন আসছে যে ঐতিহ্য, তাহলে কি ঐতিহ্য বলে কিছু থাকবে না? আপনারা দেখবেন ভারতবর্ষের কোনো হাইকোর্টকে কিন্তু কোনো জায়গায় নিয়ে যাওয়া বদলানো হয়নি, যেখানে আছে সেখানেই আছে। কারণ হাইকোর্ট, তারপরে পুরনো বিশ্ববিদ্যালয়, এইসব হলো এক একটা, যেমন পশ্চিমবঙ্গের রাইটার্স বিল্ডিং, এরকম এক একটা ভবনের সঙ্গে এক একটা জাতির এক একটা অঞ্চলের ইতিহাস জড়িত হয়ে যায়। যেমন শিলচরের আদালতের সঙ্গে সেই শিলচর আদালত, শিলচরের একটা ইতিহাস জড়িত হয়ে গেছে। তাই শিলচর আদালতকে সরালে একটা ঐতিহ্যকে সরিয়ে দেওয়া হলো, এরকম অনেকেই ভাবতে পারেন। ঠিক যে কারণে গৌহাটি হাইকোর্টের আইনজীবীরা গৌহাটি হাইকোর্ট সরানোর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়েছেন এবং তারা বলছেন যে তারা কোনো অবস্থা এটা করতে দেবেন না, তারা গণ অবস্থান ধর্মঘট করছেন। আসলে কি হয়, মানে আমি একটা জিনিস বুঝতে পারি না এই সরকারের, যে খুব চটজলদি সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা রয়েছে। হঠাৎ মনে হলো আমি গৌহাটি হাইকোর্ট সরিয়ে নেব। গৌহাটি হাইকোর্ট, গুয়াহাটি একটা সত্যি তো গুয়াহাটি হাইকোর্টের সঙ্গে একটা আত্মিক যোগ রয়েছে সবার। মানুষ এলেই, গুয়াহাটি গেলেই সবাই গুয়াহাটি হাইকোর্টটা দেখতে যান, যারা আসামের বাইরে থেকে আসেন তারাও। সুন্দর সুদৃশ্য জায়গা জুড়ে একটা গুয়াহাটি হাইকোর্ট, অত্যন্ত সুন্দর হাইকোর্ট। এরকম হাইকোর্ট সারা ভারতবর্ষে খুব কমই আছে, এত সুন্দর জায়গা জুড়ে এবং খুব সুন্দর দেখতেও। এটা একটা পর্যটনেরও কেন্দ্রবিন্দু হবে। কিন্তু জুডিশিয়াল ক্যাম্পাস করা হবে বা হাব করা হবে এই কথা বলে এটাকে যে উঠিয়ে নেওয়া হচ্ছে এবং এর বিরুদ্ধে যে গুয়াহাটির আইনজীবীরা যে সোচ্চার হচ্ছেন, এটা কেন হচ্ছেন? তারা বলছেন যে তারা তাদের ঐতিহ্যকে যে কোনো মূল্যে রক্ষা করবেন। এক আইনজীবী তো বললেন যে তিনি কয়েকদিন আগে শেক্সপিয়ারের ঘর থেকে এসেছেন, শেক্সপিয়ারের একটা জরাজীর্ণ ঘরকে কিভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে, ঠিক কিভাবে গুয়াহাটি হাইকোর্ট গুয়াহাটির আসামের মানুষের একটা ঐতিহ্যের সঙ্গে জড়িত রয়েছে, তো এটাকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে, এই কথা তিনি বলছেন। এবং এই পরিপ্রেক্ষিতে আমার মনে হচ্ছে কোনোদিন যদি সরকার, যেমন ডিসি অফিসকে সরানোর সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়েছে। আচ্ছা, ডিসি অফিসটা অবশ্য আমি সেই অর্থে ঐতিহ্যবাহী বলছি না, কারণ ডিসি অফিস বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ছিল, তো এটাকে আমি ঠিক ঐতিহ্যের সঙ্গে আমি জড়িত করছি না, বা ডিসি অফিসটাকে অন্য কিছু একটা করা হতে পারে। কিন্তু ধরুন শিলচর আদালতের যে একটা, এই যে আদালতের যে আপনারা ভবনটা দেখেছেন, আদালত ভবন, আদালতের যে বিল্ডিংটা, সেই পুরনো ব্রিটিশ স্থাপত্যের একটা ভবন, এবং এটার সঙ্গে এটাকে দেখলেই মনে হয় যে আমাদের শিলচরের যে একটা সভ্যতা ছিল সেটা অনেক পুরনো, অনেক আগে এখানে আদালত হয়েছে। আইন ব্যবস্থা, ব্রিটিশ ভারতের আইন ব্যবস্থায় শিলচর যে একটা শরিক ছিল, আমরা এই হাইকোর্টটি দেখে বুঝতে পারি। এখন যদি কোনো কারণে হাইকোর্ট নয়, এই আদালতকে দেখলে আমরা বুঝতে পারি। এখন যদি কোনো কারণে আদালতকে সরিয়ে নিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, এই ভবন তো আর পাওয়া যাবে না। এই ভবনে কাজ হচ্ছে, এই ভবনে যে বিচার হচ্ছে, এটার একটা গুরুত্ব, এটা হয়তো আইনি কোনো গুরুত্ব নেই, কিন্তু এটার একটা আত্মিক গুরুত্ব রয়েছে এবং এখানে একটা আমাদের গোটা বরাকের একটা ঐতিহ্য জড়িত রয়েছে। এই ভবনটাকে, এই কোর্ট আদালতকে যদি কোনো সরানো হয়, তাহলে এখানকার আইনজীবীদেরও মনে দুঃখ হবে, যে আইনজীবীদের দুঃখ, যে দুঃখটা হচ্ছে গুয়াহাটির আইনজীবীদের। আর আমি ব্যক্তিগতভাবে চট করে কোনো কিছু বদলানো, এটা অত্যন্ত আমি বিরোধী। কারণ দেখুন, একটা কিছু আপনি বদলাবেন, তখন বদলাবেন যখন প্রচুর চিন্তাভাবনা করার পর কোনো একটা জিনিসকে বদলাতে হয়। আপনি হঠাৎ করে দেখবেন আপনার একটা ঘরের ডিজাইন আপনি হঠাৎ করে বদলাবেন, অনেক চিন্তাভাবনা করে বদলাবেন। ঠিক একইভাবে একটা হুট করে একটা আদালত, একটা এত বড় হাইকোর্ট তুলে নেওয়া, তাহলে আগামীতে এমন হবে শিলচর আদালতও উঠার কথা একদিন বলা হবে, একদম নির্ঘাত আমি বলে দিচ্ছি। তো সুতরাং এগুলো ঘটনা ঘটে। তাই এই যে মানুষ যে সোচ্চার হচ্ছেন, মানুষ কিন্তু সহজে এসব মেনে নিচ্ছেন না। তো আমি এই যে শিলচরের আদালতের কথাটা আনলাম, একইভাবে আপনার করিমগঞ্জের আদালতও, একইভাবে হাইলাকান্দিরও আদালত রয়েছে, কিন্তু শিলচর আদালতটা অনেক পুরনো এবং এই আদালতের সঙ্গে এই আমি যেটা একটু আগে বললাম যে এলাকার একটা আত্মিক সম্পর্ক রয়েছে, একটা আবেগ জড়িত রয়েছে, ঠিক একইভাবে গুয়াহাটি হাইকোর্টেরও রয়েছে। অনেক বড় কিছু, পুরনো কিছু বদলাতে গেলে অনেক চিন্তা ভাবনা করার প্রয়োজন হয়। অনেক কাজ আছে সরকারের করার, অনেক ভালো ভালো কাজ রয়েছে। আমার মনে হয় সেইগুলোর দিকে জোর দেওয়া উচিত। এভাবে হঠাৎ করে ভবন পরিবর্তন, ভবন উঠিয়ে দেওয়া, এখানে নিয়ে যাওয়া, এসব হয়তো শুনতে ভালো লাগে, কিন্তু বিষয়গুলো একটা আবেগের সঙ্গে জড়িত থাকে, এই কথাটা বোঝা উচিত। নমস্কার।